বন্ধু আজকে সকালে আসুনি কেন, কি হয়েছে তোমার?
বুঝলি?
হ্যাঁ, কি জন্য আসুনি বলো?
হ্যাঁ,
আমার কি মন খারাপ জানো?
তুমি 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 ভিডিও করবে, আমার দিয়ে দেবে, পেলে বাটন পাবো, পেলে বাটন দেবে, পয়সা আমাদের দিবে না, তাহলে আমি আসবো কেন?
হুম। ওরে বাবা, তাই বন্ধুরা চিনতে পারছো এটা বন্ধু আমার? আমি তো ভাবতে পারিনি এটা আমার বন্ধু এইরকম কথা বলবে। বন্ধু তুমি কি করে ভাবলে আমি যে তোমাকে দেবো না? সব তোমাকে, আমার যা আসবে সব তোমার।
না,
হ্যাঁ সত্যি বলছি, আমার দিকে তাকাও,
তুমি যদি দাও তা আমার পেলে বাটনটা দিতে হবে, একটু পয়সা দিয়ে একটু করে ভাগ দিতে হবে, তাহলে তাহলে ওর সাথে ভিডিও করবো, তার সাথে ভিডিও করবো না।
বুঝতে পারছো বন্ধুরা? তাহলে আমার বন্ধু কি বলছে, প্লে বাটনে ভাগ পয়সা সব দিতে হবে। ঠিক আছে বাবা, আমি তোমাকে সব দেবো, ঠিক আছে? ভাগ দেবো না, পুরোপুরি টাকা যা আসবে সব তোমাকেই দেবো, ঠিক আছে? তাহলে কালকে থেকে আসবে তো?
হ্যাঁ,
সকালে আসুনি বলে মনটা খারাপ। তোমার তো আজকে স্কুল ছুটি ছিল। আর এখন কটা বাজে? তিনটে বাজে। তিনটের সময় এখন আমার বন্ধু এলো। সকাল থেকে কিন্তু বাড়িতে একা একা বসে খেলছিল, তাই না?
হ্যাঁ,
না পড়াশুনো করছিলে? আর আজকে টিউশন ছিল না তোমার?
হ্যাঁ হ্যাঁ, এটা এই পাতাটা একটু দেখো,
টিউশনে গেছিলে? হুম। ওই জন্য বন্ধুরা আজকে আমি বাইরে থেকে ও যখন সাইকেল চালাচ্ছে রাস্তায়, আমি বলছি আমাদের ঘর থেকে ওই রাস্তাটা দেখা যায়, আমি বলছি বন্ধু আসো আসো আসো, তো ও শুধু দেখছে, দেখে মুখটা ঘুরিয়ে নিচ্ছে। আমি কেন এরকম করছে কেন? তাহলে এই মানে বুঝতে পারলাম পয়সা হাফ হাফ দিলে তারপরে আমার সাথে ভিডিও করবে। দেখো কি হাসি।
এটা এই পাতাটা দেখো, এটা সুন্দর।
ঠিক আছে, সব তোমার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এই পাতাটা ভালো দেখতে লাগছে।
তাহলে কি, হুম, তাহলে টাটা করে দাও।
Tata, bye bye.